আসসালামু আলাইকুম। কামিজের সাইড থেকে যে কাপড় বেঁচে যায় সেই কাপড় দিয়ে আজকে আমি 6 বছর বাচ্চার একটি ফ্রক তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, আমার এই ডিজাইনটি যদি আপনারা শিখতে চান অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আমার এই ডিজাইনটি শিখে নিতে পারবেন। তো এখানে আমি বডির সাইড থেকে যে কাপড়টা বেঁচেছে সেটা নিয়েছি, আর তার সাথে মাত্র 25 টাকার আধা গজ কাপড় আমি ব্যবহার করব। এই দুটি কাপড় দিয়ে এই ফ্রকের ডিজাইনটি তৈরি করব। তো ফ্রকের লম্বা হলো 25 ইঞ্চি, উপরে পার্টের লম্বা হবে 9 ইঞ্চি আর নিচে পার্টের লম্বা হবে 16 ইঞ্চি। তো নিচের পার্টে আমি তৈরি করব লেয়ার স্টাইলে। তা প্রতিটি লেয়ারের লম্বা হবে 4 ইঞ্চি করে, আর 1 ইঞ্চি আমি বেশি নেব সেলাইয়ের জন্য 5 ইঞ্চি। তো 5 ইঞ্চি মাপে আমি 4টা লেয়ার কাটবো। প্রথম লেয়ারটি আমি এই কাপড় দিয়ে কাটবো, এর পরের লেয়ারটি এটা দিয়ে কাটবো। তো সাইড থেকে যে কাপড় বেঁচেছে সেই কাপড়টাকে আমি প্রথমে দুটি ভাগে আলাদা করে নিয়েছি। এরপর এই কাপড়টাকে দুই ভাঁজ করব। দুই ভাঁজ করার পরে এর লম্বা নেব 20 ইঞ্চি। 20 ইঞ্চি অনুযায়ী দাগ দিব। আর লেয়ারের লম্বা হবে 4 ইঞ্চি, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি নেব 5 ইঞ্চি। 5 ইঞ্চি অনুযায়ী একটা দাগ দেব। এই চওড়া অনুযায়ী সম্পূর্ণ কাপড়ে এভাবে লম্বা করে দাগ দিব। এখন এই দাগ অনুযায়ী কাপড়টাকে কাটবো। তো প্রথম লেয়ার কাটা হয়ে গেছে। এরপর দ্বিতীয় লেয়ারটি কাটবো এই কালো কাপড় দিয়ে। তো প্রথম লেয়ারের চওড়া ছিল 20 ইঞ্চি, তার থেকে আমি দ্বিতীয় লেয়ারটি 7 ইঞ্চি বেশি নিব, তাহলে হয় 27 ইঞ্চি। আর এটার চওড়া হবে ঠিক একইভাবে 5 ইঞ্চি। দুই ভাঁজ করার পরে এর চওড়াটা নিব 5 ইঞ্চি। এখন এর লম্বা মাপ নিব 27 ইঞ্চি। এখন এই কাপড়টাকে আমি কাটবো। তো দ্বিতীয় লেয়ারটি কাটা হয়ে গেছে। এখন তৃতীয় লেয়ারটি কাটবো আমি এটা দিয়ে। দ্বিতীয় লেয়ারের লম্বা ছিল 27 ইঞ্চি, এর থেকে আরও 7 ইঞ্চি বেশি নেব তৃতীয় লেয়ারটি, তাহলে হয় 3 নম্বর যে লেয়ারটি হবে সেটার লম্বা হবে কাপড়ের 34 ইঞ্চি।
আর এর লম্বা হবে 5 ইঞ্চি। এখানে এই কাপড়ের লম্বা আছে 17 ইঞ্চি। তা এরকম আরও ডাবল 17 ইঞ্চি আমি কাপড় এখান থেকে কেটে নিব, তাহলেই হয়ে যাবে তৃতীয় লেয়ারটি কাটা। তো নিচের পার্ট কাটা শেষ, এখন বডির উপরে পার্ট কাটবো। তো এই কাপড়টাকে প্রথমে দুই ভাঁজ করে নিয়েছি, এই কাপড়টাকেও দুই ভাঁজ করে নিয়েছি। তো নিচের পার্টের কাপড় আমি সাইডে 1 ইঞ্চি পরিমাণ বাড়তি রেখেছি চেনের জন্য। আর উপরের পার্টের লম্বা হবে 9 ইঞ্চি, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি নেব 10 ইঞ্চি। কাঁধের মাপ 10 ইঞ্চি, এর অর্ধেক হলো 5 ইঞ্চি। চেনের জন্য যে 1 ইঞ্চি পরিমাণ বাড়তি রেখেছি সেটা আমি মাপ নিব না, শুধু উপরের সাইড থেকে কাপড়ের মাপটা নিব। তো 5 ইঞ্চিতে একটা দাগ দেব। আর হাতের মোড়ার লম্বা হবে 4.5 ইঞ্চি, 4.5 ইঞ্চি অনুযায়ী দাগ দেব। আর এ পাশে বডির মাপ হবে, বডির মাপ হলো 22 ইঞ্চি, এর 4 ভাগের 1 ভাগ হলো 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে দাগ দেব। আর কোমরের মাপ হলো 20 ইঞ্চি, এর 4 ভাগের 1 ভাগ হলো 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটা দাগ দিব। এখন এই 5 ইঞ্চি এখান থেকে বুকের এই মাপ অনুযায়ী দাগ দেব। আর সাইডে বাড়তি কাপড় একটা দাগ দেব 1 ইঞ্চি পরিমাণ চওড়া কাপড় রেখে। আর কোমরের নিচে 1 ইঞ্চি পরিমাণ উপরে একটা দাগ দেব। এখান থেকে এভাবে গোল রাউন্ড করে নিচ পর্যন্ত দাগটা দেব। আর হাতের মোড়া এখানে গোল রাউন্ড করব। আর কাঁধের দিকে হাফ ইঞ্চি পরিমাণ এভাবে এভাবে বাঁকা করে একটা দাগ দেব। এখন এই দাগ অনুযায়ী কাপড়টাকে কাটবো। তো নিচের কাপড়ে যে জয়েন্ট আছে সেটা কেটে আলাদা করব। কাপড়টাকে এভাবে ঘুরিয়ে নিব। তো গলার চওড়া হলো, গলা কাটা হয়নি, এখন গলা কাটবো। গলার চওড়া হবে 4 ইঞ্চি, এর অর্ধেক হলো 2 ইঞ্চি। 2 ইঞ্চিতে একটা দাগ দেব।
আর সামনের গলার ডিপ হবে 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে এভাবে করে লম্বাভাবে দাগ দেব। আর পিছনে পার্টের গলার ডিপ হবে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চিতে একটা দাগ দেব এভাবে। আর এখানে উপরে একটা গোল রাউন্ড করব আর নিচেরটাও গোল রাউন্ড করব। তো প্রথমে উপরে দাগ অনুযায়ী কাপড়টাকে কাটবো। এরপর নিচে যে দাগ আছে সেই অনুযায়ী শুধু একটা পার্ট কাটবো। এখানে চেনের জন্য যে কাপড়টা নিয়েছি সেই কাপড়টাকে উপরের কাপড়ের মাপ অনুযায়ী ভাঁজ দিব। ভাঁজ করে উপরের দিকে একটা কাটা চিহ্ন দিব, নিচের দিকেও কোনাটা কাটবো। তো এখানে শুধু বডির উপরে পার্টটা নিয়েছি। বডির উপরে পার্টে এই যে হাতের বুকের মাপ যেখানে নিয়েছি এখান থেকে বডির নিচ অনুযায়ী এভাবে কোনাকুনি করে ইঞ্চিটা রাখবো। এখন এই কোনাকুনি মাপ অনুযায়ী আমি দাগ কাটবো। এখন যে দাগ দিয়েছি সেই দাগ অনুযায়ী কাপড়টাকে কেটে ফেলবো। এখন এই সাইড থেকে যে কাপড়টা আমি কেটেছি এই মাপ অনুযায়ী আমি কালো কাপড় কাটবো। কালো কাপড়টাকে এভাবে দুই ভাঁজ করব। দুই ভাঁজ করে সাইডে যে কাপড়টা বের হয়েছে সেটাকে এটার উপরে এভাবে রাখবো। এভাবে রেখে এই মাপ অনুযায়ী দাগ দিব। আর এই পাশে যে কাপড় আছে তার থেকে উপরে 1 ইঞ্চি হাফ ইঞ্চি পরিমাণ উপরের দিকে দাগ দেব। এখন এই দাগ অনুযায়ী কাপড়টা কাটবো। আর সাইডের যে জয়েন্ট আছে সেটা কেটে আলাদা করব। তো উপরে পার্টের ডিজাইনটা কেমন হবে তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম হবে ডিজাইনটি।
হাতের সাইডে এবং গলার সাইডে পাইপিনের কাপড় আমি কালো কাপড় দিয়ে ব্যবহার করব। তো বন্ধুরা, হয়ে গেছে আমার ফ্রক কাটা। এখন এটা আমি সেলাই করে দেখাবো। তো ফ্রকটি কাটা শেষ, এখন এটা আমি সেলাই করে দেখাবো। ফ্রকের নিচের অংশ চারটি লেয়ারে কেটেছি। প্রতিটা লেয়ারের কাপড়কে প্রথমে এভাবে দুই ভাঁজ করব। দুই ভাঁজ করার পর এভাবে কোনা কাটবো, এরপর চার ভাঁজ করব। চার ভাঁজ করার পর এর কোনা কাটবো। প্রতিটা ধাপের কাপড় এভাবে দুই ভাঁজ করে কোনা কাটবো, এরপর চার ভাঁজ করে কোনা কাটবো। এখন এই পার্টটা আমার উপরের অংশ এভাবে নিচে রাখবো। এরপর এই কালো কাপড়টাকে এটার উপরে রাখবো। এখন এখানে যে সাইড কাটা আছে আর কালো কাপড়েও যে সাইড কাটা আছে এটার সাথে এটা এভাবে করে মিলবে এবং বাকি যে কাপড়গুলো আছে এটার সাথে এটা কুচি হয়ে বসবে। সম্পূর্ণ কাপড়টা এভাবে করে কুচি বসাবো। তো কুচি দেওয়া হয়ে গেছে। এই সেলাইটা আমি ডাবল করে দিব। তো ডাবল করে সেলাই হয়ে গেছে। এটা যেভাবে আমি বসিয়েছি এটার সাথে এখন এই কাপড়টা ঠিক এভাবে করেই বসাবো। তো প্রতিটা লেয়ার আমার সেলাই করা হয়ে গেছে, একটার সাথে আরেকটা কুচি দেওয়া হয়ে গেছে সুন্দরভাবে মাপ অনুযায়ী। এখন এই কাপড়টাকে দুই ভাঁজ করব। দুই ভাঁজ করার পর সাইড সেলাই করব। সাইডের এই সেলাইটা আমি ডাবল করে দিব।
তো ডাবল সেলাই হয়ে গেছে। তো দেখুন একটার সাথে আরেকটা জয়েন্ট সুন্দরভাবে মিলে গেছে, কোনোটা নিচে উপরে হয়নি, সুন্দর। তো বডির নিচে পার্ট তৈরি হয়ে গেছে। এখন উপরে পার্ট আমি সেলাই করব। এটা হলো বডির সামনের পার্ট, আর এটা সাইডে জয়েন্ট হবে। এই কাপড়টাকে সোজা পিঠে রেখে সাইডের এই কাপড়টাকে একেবারে মাপ অনুযায়ী সুন্দরভাবে রেখে সাইড জয়েন্ট দেব। তো সাইড জয়েন্ট হয়ে গেছে। এখন এই কালো কাপড়টাকে এই পাশে এইভাবে সরিয়ে এটার উপর দিয়ে একটা সেলাই করব। ঠিক এ পাশে যেভাবে জয়েন্ট দিয়েছি এই পাশেরটাও ঠিক একইভাবে জয়েন্ট দেব। তো উপরে পার্টের দুই সাইডের জয়েন্ট হয়ে গেছে। এখন সামনে এবং পিছনে পার্টের কাঁধের জয়েন্ট দিব। তো কাঁধের এই সেলাইটা ডাবল করে হবে। কাঁধের জয়েন্ট হয়ে গেছে। গলার সাইডে পাইপিনের কাপড় লাগাবো। পাইপিনের এই কাপড়টাকে দুই ভাঁজ করব। দুই ভাঁজ করার পর উপরে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে তারপর গলার সাইডে জয়েন্ট দিব।
তো গলার সাইডে পাইপিনের কাপড় লাগানো হয়ে গেছে। এখন হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় রেখে কেটে ফেলবো বাকিটা। এখন সাইডের যে কাপড়গুলো আছে এভাবে কোনা কাটবো। কোনা কাটা হয়ে গেছে। এপাশে যে বাড়তি আছে অংশটা সেটা কেটে ফেলবো। এখন এই যে হাফ ইঞ্চি পরিমাণ যে বাড়তি কাপড়টা আছে সেটা এইভাবে ভাঁজ করব। এরপর উপরের দিকে কাপড়টাকে পিছনের দিকে নিয়ে সেলাই করব। তো গলার পাইপিনের কাপড় লাগানো হয়ে গেছে। ঠিক এভাবেই হাতের দুই পাশে আমি পাইপিনের কাপড়টি লাগাবো। তো হাতের দুই পাশ সেলাই করা হয়ে গেছে। এখন এটা বডির মাপ অনুযায়ী সাইড সেলাই করব। বডির সাইডের এই সেলাইটা ডাবল করে হবে। তো এক পাশ সেলাই হয়ে গেছে। তো বডির দুই পাশ সেলাই করা হয়ে গেছে। এখন নিচের যে পার্ট আছে সেই পার্টের কাপড়টাকে এভাবে দুই ভাঁজ করব। দুই ভাঁজ করার পর মাঝখানে এভাবে কোনা কাটবো। এরপর চার ভাঁজ করব। চার ভাঁজ করে মাঝ বরাবর কোনা কাটবো। আর উপরে পার্টে এটা মাঝ বরাবর, এখানে আর কোনা কাটা লাগবে না, এটা বোঝা যাচ্ছে। আর এটাও পিছনের সাইডে মাঝ বরাবর, তাই এখানেও কোনা কাটা লাগবে না।
এখন বডির সাইডে যে জয়েন্টটা আছে সেই জয়েন্টে আর নিচে পার্টে যে জয়েন্ট আছে সেই জয়েন্ট বরাবর রেখে সেলাই করব। এই যে বরাবর রেখে এখন নিচে পার্টের সাথে উপরে পার্টের এই কাপড়টাকে কুচি দিয়ে বসাবো। এই মাঝ বরাবর, আর এই যে কাটা চিহ্ন আছে এই মাঝ বরাবর এসে কাপড়টাকে মিলবে, আর মাঝখানে যে কাপড় আছে বাড়তি সেটা কুচি হয়ে বসবে। হয়ে গেছে কুচি দেওয়া। কোমরের এই সেলাইটা ডাবল করে হবে। তো ডাবল সেলাই হয়ে গেছে। এরই সাথে আমার কমপ্লিট হয়ে গেছে জামা সেলাই করা। তো দেখুন খুবই সুন্দর হয়েছে। মাত্র 25 টাকা খরচ করে আপনার ঘরে বসে অনায়াসে আপনার বাচ্চার জন্য এ ধরনের 400-500 টাকার জামা ঘরে বসে তৈরি করতে পারে। নিচে কিন্তু ঘের হয়েছে অনেক, প্রতিটা পার্টের ঘের প্রচুর হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করুন। আজকের মতন এখানেই শেষ।